ঢাকা কেরানীগঞ্জ শাক্তা ইউনিয়নের অগ্রখোলায় রামের কান্দা রোডে আহমেদ সাগর ক্যাফের পাশে শুভ উদ্বোধন হয়ে গেল B.B.Q Zone. প্রথম মিলাদ ও দোয়া দিয়ে উদ্বোধন করেন। সে সময় উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা। এখানে নান্দনিকতার সৌন্দর্য উপভোগ করতে পারবেন, রয়েছে গাড়ি পার্কিং এর সুবিধা। এছাড়াও থাকছে সব ধরনের সামুদ্রিক মাছ, কাঁকড়া, স্কুইড, অক্টোপাস, আরও রয়েছে দেশীয় তেলাপিয়া মাছের বারবিকিউ, ইন্ডিয়ান ও পাকিস্তানি কাবাব, সকল ধরনের থাই এবং চাইনিজ মুখরোচক সব খাবার সমূহ। B.B.Q Zone Cafe Restaurant সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত এই সেবা পাবেন। তাছাড়া অনলাইনেও এই সেবা খুব দ্রুত চালু হচ্ছে। সুন্দর একটি B.B.Q Zone আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। সেই শুভ উদ্বোধনের কিছু যারা এখানে মালিক পক্ষ আছে, আমি তাদের সাথে কথা বলবো যে আসলে কি উদ্দেশ্যে আপনারা এই B.B.Q জোনটা দিলেন।
আসলে এটা এখানে করার উদ্দেশ্য হচ্ছে, এখানে তো আলহামদুলিল্লাহ অনেক রেস্টুরেন্টই আছে, তো সেভাবে এখানে কেউ এই বারবিকিউ সিস্টেমটা কেউ এখানে চালু করেনি। আর আমাদের স্পেশালি টার্গেট হচ্ছে আপনার এই সি ফুডটা নিয়ে কাজ করা, যে মাছ আইটেম, সামুদ্রিক যে মাছগুলো আছে, লবস্টার আছে, টোনা আছে, কোরাল আছে, কাঁকড়া আছে, তো এই বিষয়গুলো নিয়ে এদিকে কেউ কাজ করতেছে না, এই মাছগুলো নিয়ে কেউ কাজ, ফুড আইটেমগুলো নিয়ে কেউ কাজ করছে না। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি যে এই ফুড আইটেমগুলো নিয়ে নতুন করে এখানে শুরু করার জন্য, যেহেতু এটা নিয়ে কেউ কাজ করছে না, তো এই জন্যই আমরা ফার্স্ট এটা নিয়ে কাজ করার আগ্রহী। ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদের সবাইকে খুব ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে এত সুন্দর ডেকোরেশন করেছেন, মানুষজন কেমন রেসপন্স পাচ্ছেন বা কেমন হবে, এক ভাব কি বুঝতেছেন যে এখানে তো আরো অনেক রেস্টুরেন্ট রয়েছে, প্রায় 10 থেকে 12টা রেস্টুরেন্ট রয়েছে, তারপরে আপনার বিনোদনের জায়গা রয়েছে, আপনারা এর মধ্যে আর নতুন কি কি যোগ করবেন, এই সম্পর্কে যদি আমাদের কিছু বলেন।
অ্যাকচুয়ালি 16 তারিখ থেকে আমরা খাবার দাবার সবই আমাদের এখানে থাকবে, আমাদের রেস্টুরেন্ট চালু। তো আমাদের এখানে কিড জোন করার আমরা প্ল্যানিং আছে, আমাদের এখানে ফ্যামিলি জোন করার প্ল্যানিং আছে। তো আমাদের প্ল্যানিংটা আসলে অনেক অনেক বড়, আস্তে আস্তে হবে, একসাথে সবগুলো করা সম্ভব হচ্ছে না। তো আমরা এখন এইখানে সি ফুডটা নিয়েই সবচেয়ে বেশি কাজ করতেছি। আর আমাদের কেরানীগঞ্জে হয়তোবা সি ফুডটা খুবই কম, খুবই কম বললেই চলে। তো এর জন্যই আমরা এই সি ফুডটার উপরেই একটু জোরটা বেশি দিচ্ছি।
আপনাদের শেফ কোথা থেকে আনছেন?
আমাদের শেফ অ্যাকচুয়ালি ওনার বাসা হইতেছে রংপুর, কিন্তু উনি 10 বছরের এক্সপিরিয়েন্স আছে আপনার ধানমন্ডিতে।
ধানমন্ডিতে কাজ করেছেন। টোটাল কয়জন স্টাফ আপনাদের এখানে কাজ করে?
আমাদের এখানে আপনার ভেতরে শেফের সাথে আছে চারজন, আর টোটাল স্টাফ আছে আমাদের এখানে হচ্ছে নয়জন।
রাশেদ জামান আমার সাথে এখন বর্তমানে রয়েছে। বিবিকিউ জোনটা তো উদ্বোধন হলো, কেমন লাগছে?
আসলে খুবই ভালো লাগছে। আর সেটা ভালো লাগছে, বিবিকিউ জোন নতুন উদ্বোধন হলো, এটা পরিবেশটা এবং সবকিছু মিলিয়ে ভালো হয়েছে। আর সবচেয়ে যেটা গর্বের যেটা বিষয় হচ্ছে, যেটা আমাদের এলাকার ছোট ভাইরা এটা সবাই মিলে আসলে এই জিনিসটা করতেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর এসে আমি খুব মানে ভালো লাগতেছে। হ্যাঁ, তো আমি আমার ফ্যামিলি সহ আরেকদিন আসবো এখানে। আমি জাস্ট একদিন হয়তো বা একটু পার্টি বা কফি টফি বা আদারওয়াইজ খাওয়ার জন্য। তো ভালো লাগলো, ধন্যবাদ। এবং যারা এত সুন্দর উদ্যোগ নিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং আপন কুল টেলিভিশনকে ধন্যবাদ, কারণ ও আমাকে যেখানে দেখে ওখানে আমার সাক্ষাৎকার নেয়। ভাই, সাক্ষাৎকার নিতে হবে ভাই। ওকে,
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনি তো প্রবাসী।
জি।
আমেরিকান প্রবাসী সেটা আমি জানি। ওইখানকার যে বিবিকিউ জোন, এখানকার যে এই যে খাবার যে আইটেমগুলো বাংলাদেশের, এর মধ্যে তফাৎটা কি, আর কি কি হলে আপনার কাছে সবচেয়ে ভালো হবে যে না
এটা বেসিকলি তেমন আমার মনে হয় না ডিফারেন্স, এক্সেপ্ট ফর স্পাইস। ওরা হচ্ছে গিয়ে ঝাল খেতে পারে না, আমাদের এখানে ঝাল, ঠিক আছে, ঝাল মজা, ঠিক আছে। তো আশা করি যে এখানে মোটামুটি ভালোই হবে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, thank you.
এখানে আসার পরেই আপনার খাবারের মান দেখবেন, রেট দেখবেন, তারপরেই কম্পেয়ার করা সম্ভব। আর এটুক বিশ্বাস আছে যে আমাদের আশেপাশে যতগুলো রেস্টুরেন্ট আছে তার চেয়ে এখানে আপনি কিছু সেভ হবে।
প্রিয় দর্শক, শুনলেন তো, এখানে নতুন বিবিকিউ জোন যারা নিয়ে আসছে, নতুন আইটেম, নতুন সবকিছু নিয়েই এখন প্রতিযোগিতা ব্যবসামূলক চলছে। তবে আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে একবার হলেও এখানে আসেন এবং দেখে যান যে আসলে বিবিকিউ জোনটা কেমন। এখানে খাবার দাবার রিভিউটা আমি আর কিছুদিন পরে আপনাদেরকে আবার দেওয়ার চেষ্টা করব।